Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে বিফ রান্না করছি। রান্নাঘর থেকে যেহেতু ব্লগটা শুরু করেছি, তাই আজকে বিফ রান্না থেকে শুরু করি। তো ভাবলাম একটু বিফ ছিল, তো সেই বিফটা আজকে ভুনা করি। তো এই যে ভুনা করলাম। আর আজকে হাতের কাছে না অনেকখানি কাজ আছে। তো কাজ বলতে ওই যে বিফ ভুনা বসিয়ে দিয়েছি। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ বাইরে কত ঝকমকো রোদ, এত রোদ বাইরে, মানে প্রচণ্ড রোদ। আর এই রোদের মধ্যে অনেক কিছু কাজ বলতে যে ক্যাথা, এই সমস্ত সব কিছু কিন্তু আমি রোদে দিয়েছি। যেহেতু এই যে আমার পুচকু পুচকু দুটো মিষ্টি মিষ্টি আমার ভাগনারা এসেছিলো, তো তারা বাড়ি গিয়েছে, তো সমস্ত সব কিছু তো এগুলো আবার ঠিক জায়গাতে রাখতে হবে। তো সেই এইগুলো না একবার রোদে দিয়ে দিচ্ছি, এই ক্যাথাগুলো। তো যেগুলো ভরে রাখার, মানে আসা যাওয়ার জন্যে যেগুলো ইউজ করা হয়। আর এই যে হাতের কাছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আয়না। কত কিউট না আয়নাটা! এই আয়নাটা দিয়েছিল আমার ভাই দিয়েছিল, মানে আমার মেয়ের মামা হচ্ছে। তো আমার ভাই এই আয়নাটা ওর ভাগ্নেকে শখ করে কিনে দিয়েছিল। তো মিস্টেক করে আমার কাছে, আমি যখন দার্জিলিং যাচ্ছিলাম তখন কিন্তু এই আয়নাটা পার্স ব্যাগে আমি ভরেছিলাম, যাতে মানে কোনো সময় তোমার মুখটা দেখার জন্যে বা কোনো ফোনে দেখবে সব সময় মুখ দেখতে ভালো লাগে না, বা কখনো বড় দেখায় কখনো ছোটো দেখায়, মানে পরিষ্কারভাবে বোঝা যায় না মুখটা, ফেসটা। তো সেই কারণে এই আয়নাটা আমি পার্সে ভরেছিলাম। তো এই পার্সে আমার সামান্য একটা ভুল থেকে কত, মানে সামান্য একটা ভুল থেকে কত বড় একটা মিস্টেক হয়ে গেল। সত্যি আমি বিলিভ করতে পারিনি। এরকম যদি বিশ্বাস করতে পারতাম যে এরকমটা কিছু হবে, তাহলে কখনোই আমি পার্সে ভরতাম না বা অন্য জায়গাতে নিতাম। তো কথাই আছে, সামান্য কিছু ভুল থেকে কিন্তু বড় ভুল হয়ে যায়। তো আর দেখতে এত সুন্দর লাগছিলো আয়নাটা, তো খুব ভালো লাগছিলো এখান ওখান যাওয়ার জন্যে, মানে ফোনের মতন ঢাকনা দেওয়া, তারপরে এই যে দাঁড়িয়ে স্ট্যান্ডের মতন দেখছিলে। তো সব সময় কিন্তু একটু পাতলা স্লিম আয়না, তো সব তোমার সব জিনিসের সঙ্গে ক্যারি করে নিয়ে যেতে পারবে। তো আমার মেয়েকে দিয়েছিল, তো মিস্টেক কারণ আমার ভুলের জন্যে এই আয়নাটা ভেঙে গেছে। তো কিছু করার নেই, যেটা হওয়ার ছিল সেটা হতেই হবে। আর এই যে টেডিগুলো নিয়ে খেলনা করছিল সবাই মিলে, তো ভাবলাম নোংরা হয়ে গেছে, তো এগুলোও একবার পরিষ্কার করে দিই। আর যেহেতু আজকে অনেকখানি রোদ বেরিয়েছে, তো সেই রোদের জন্যে এই যে সমস্ত সব টেডি বিয়ারগুলো আমি কিন্তু ক্লিন করে দিয়েছি। আর যা রোদ হয়েছে, একদিনে মনে হয় শুকিয়ে যাবে। তো মামাম গেছে স্কুল, স্কুল থেকে এসে কিন্তু দেখবে যে সমস্ত সব কিছু ওর কিন্তু টোটালি আমি ক্লিন করে দিয়েছি। আর এই যে ক্যাথাখানিগুলো, এই যে এগুলো রোদে দিয়েছি, ভালোভাবে রোদ যেহেতু উঠেছে সেজন্য কিন্তু রোদে দিয়েছি। আর এই টেডিটা না একটু মানে ঝুলানোর কোনো কিছু সিস্টেম নেই, তাই এখানে আমি এখানে রোদে দিয়ে দিয়েছি এটাকে, যাতে ভালো করে এটাও শুকিয়ে যায়। আর এত পরিমাণে রোদ, রোদ্রে আমি একদম দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথায় ঢাকা নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে শ্যুট করছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ, রোদ্রে দেখেই তোমরা বুঝতে পারছো আমি কিন্তু রান্নাঘর থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে এগুলো দেখালাম যে চলো একবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই। আর রান্না যেহেতু আমি বিফ রান্না করছি, একটু স্লো করে দিলাম। আর এদিকে আমি সমস্ত কাপড়গুলোও কিন্তু ধুয়ে দিয়েছি, যে কাপড়গুলো অনেক দিন ধরে ছিল, অনেক দিন বলবো না, যেগুলো রেগুলার ইউজ করা হয় সেগুলো একটু নোংরা হয়েছিল, তো সেই জন্যে এগুলো আমি রোদে দিয়ে দিয়েছি। আর গাড়িটাও এখনও অবধি ঢাকা দেওয়া হয়নি। হাজব্যান্ড গেছে অফিস, ওর হয়তো মনে ছিল না, তো সেই জন্যে ঢাকা দিতেও পারেনি। আর যেহেতু এত রোদ করেছে, সত্যি কথা বলতে সমস্ত মনে হয় কালার মানে ডিসকালার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর ওই যে দেখতে পাচ্ছ ছাদরে কিন্তু যে ক্যাথাগুলো, কভারগুলো তো ধুয়ার জন্যে বের করা হয়েছে, আর ক্যাথাগুলোও কিন্তু ওই ছাদরের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেন তারপরে এই যে বাজার থেকে আলু পেঁয়াজ নিয়ে এসেছিলো, সেগুলো এইভাবে আমি কিন্তু সুন্দর করে জায়গার মতন রেখে দিয়েছি, আলু একদিকে পেঁয়াজ একদিকে। আর কাঁচা লঙ্কাও নিয়ে এসেছিলো, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দেবো। তো এভাবে যদি প্লাস্টিকের মধ্যে যদি কাঁচা লঙ্কাগুলো রাখা যায় না, তখন সেই কাঁচা লঙ্কাগুলো দেখা যায় কি সেগুলো নষ্ট হয়ে যায় অনেকখানি। তো ভাবলাম যে এগুলো রান্নার ফাঁকে ফাঁকে এগুলো টুকটাক কাজগুলো করে নিই। আর রান্না যেহেতু স্লো করে দিয়েছি সেই জন্যে কোনো কিছু চাপ নেই, কারণ কাছে না বসে থাকলেও কোনো ব্যাপার নেই। তো এই যে লঙ্কার এই বোটাগুলো এই যে এইভাবে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিই, তাহলে যখন রান্না কাজে লাগে তখন কিন্তু ইজিলি আমরা বের করে নিতে পারি। আর এই বোটা সমেত যদি রাখা যায় না, তখন কি হয় বলো তো, তখন নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, পচে যায়। তো সেজন্যে চেষ্টা করবে যে যখন কাঁচা লঙ্কা যখন রাখবে তখন এইভাবে বোটাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি একটি কর্নার এর মধ্যে রেখে দেবো, এই কর্নারের মধ্যে। এই কর্নারটা ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু রাখবো। আর হাজব্যান্ড গেছে অফিস, আর তার মধ্যে দিয়ে গেছে আমার শ্বশুরমশাইকে একজন খাসির মাংস। সেই খাসির মাংসটা ভাবলাম, বিফ তো সকালে রান্না করেছি দেখেছো, তো এই আমার রান্না প্রায় হয়ে গেছিলো, আর এরই মধ্যে খাসির মাংস দিয়ে গেছে, তো ভাবলাম যে এটা কালকে রান্না করব। তারপর ভাবলাম যে না, শ্বশুরমশাইকে দিয়ে গেছে, তো শ্বশুরমশাই গেছে ক্যাম্প করতে, তো এসে যদি দেখে যে খাসির মাংস রান্না হয়নি, আজকে বিফ দিয়ে রান্না ভাত দিয়েছে, জিনিসটা কেমন লাগে? আর বেচারি শখ করে বসে থাকবে যে আজকে বাড়িতে যেয়ে খাসির মাংস দিয়ে ভাত খাবো। তো সেই জন্যে ভাবলাম ঠিক আছে, বিফ রান্নাটা না হলে রাত্রে খাওয়া যাবে, আর খাসির মাংসটা না হলে দুপুরে খেয়ে নেব। তো অনেকখানি খাসির মাংস ছিল, কিছুটা তুলে রেখেছি আর কিছুটা রান্না করার জন্যে। আর এই যে বাটা মশলাটা, শিলে বাটা মশলাটা করেছি, জিরে মশলাটা কিন্তু আমি শিলনোড়ায় পেস্ট করেছি, কারণ খাসির মাংস আমার মনে হয় শিলনোড়ায় পেস্ট করে মশলাটা রান্না খাওয়াটাই বেস্ট, মানে গন্ধটা খুব সুন্দর ছাড়ে। আর এই যে কাঁচা লঙ্কা বোটাগুলো এই যে এইখানে আমি রেখে দিলাম, কারণ ডাস্টবিনে এক জায়গাতে আমি পচন সার বা জমাচ্ছি যে গাছে দেওয়ার জন্যে, সেই ওখানে রেখে দেব। তো আমি ইদানিং দেখছি সত্যি কথা বলতে যে আমরা মার্কেটে যেগুলো আমরা সারগুলো কিনি, সেই সার থেকে এই যে সবজি ছাল খোসা যেগুলো আমরা এক জায়গাতে কোনো একটা মানে কোনো ডোলে বালতির মধ্যে যদি রাখা যায় এক মাস বা এক সপ্তাহ ধরে, হ্যাঁ স্মেলটা খুবই ব্যাড স্মেল হয়। যখন তুমি সারগুলো দেবে নাকে একটু কাপড় দিয়ে তুমি যদি একটু কষ্ট করে যদি একটু জল দিয়ে মিক্স করে যদি দাও না গাছগুলোতে, সত্যি কথা বলতে তুমি কেনা সারের থেকে বেস্ট রেজাল্ট পাবে তুমি।
আর এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জলের মধ্যে
মা কুকুর। দিয়ে বেশ ভালো করে জলের মধ্যে পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু কত সুন্দর কালারটাই এসছে, দেখেই নাও তোমরা, এত সুন্দর কালার এসছে। আর কাঁচা লঙ্কাগুলো একদম আরও মনে হচ্ছে ফ্রেশ, একদম গাছ থেকে তোলা, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ের ছোট্ট একটা প্রে বেলুন, প্রে বেলুনটা দিয়ে গেছে আমার ননদ, মানে আমার ভাগনা দুটো আর আমার মেয়ে, তিনজনের জন্যে নিয়ে এসেছিলো। মেলা গেছিলো, আমাদের এখানে মেলা পড়েছিল পুজোর, তো এখান থেকে এই প্রে বেলুনগুলো নিয়ে এসেছিলো। তো এই ছোটো ছোটো প্রে বেলুনগুলো সত্যিই অনেক সুন্দর লাগে। তো ওরা তো বাড়ি চলে গেছে, তো ওদেরগুলো না তুলে রেখে দিয়েছে, আবার যখন আসবে তখন খেলা করবে। আর আমার মেয়ে যেহেতু এগুলো নিয়ে একাই থাকে, তো আমার মেয়ে নিজে নিজেই এটা রুটি বানাচ্ছিল, লুচি বানাচ্ছিল, আর বলছিল আমি আমার পিসিমণিকে খুব মিস করছি, কারণ ওর পিসিমণি যেহেতু দিয়ে গেছে সেজন্যে ও পিসিমণিকে খুব মিস করছিল যে আমার বোনেরা যদি থাকতো তাহলে আমার বোনেরাও আমার সঙ্গে খেলা করতো, এরকমটা একই বলছিল। আর যেহেতু আমার মেয়ে না একাই থাকে, তো যখন ওরা আসে তখন সত্যি কথা বলতে অনেকখানি খুশি হয়। শুধু আমার মেয়ে খুশি হয় না, আমরাও অনেক খুশি হই, কারণ আমরাও সেই একাই থাকি। তো ওরা হয়তো বছরে এক দুবার আসে। তো সত্যি কথা বলতে অনেক ভালো লাগে, আর যখন চলে যায় মনটা অনেকটাই খারাপ হয়ে যায় যে আবার কখন আসবে জানি না, এরকমটা মনে হয়। আর বাচ্চা ছেলে তো, ওর তো একটু বেশিই মন খারাপ হয়। আমরা না হলে বুঝবো যে সংসার করতে গেলে তোমার সব সময় এখানে থাকা যাবে না, কখনো হয়তো তুমি 10 দিন বা 15 দিন বা 15 দিন থেকে তুমি আর বেশি হয়তো 20 দিন তুমি থাকলে, 20 দিন অবশ্যই থাকে না, তাও তোমার কথাই কথাই বলা হচ্ছে, তো এর বেশি দিন থাকে না। তাও বাচ্চা মানুষ তো, ও বোঝে না কেন থাকে না, কিসের জন্যে চলে যায়, এরকমটা মনে হয় ওর। তো যাই হোক, সব কিছু তো যখন বড় হবে আস্তে আস্তে ও বুঝতে শিখবে। আর এই যে খাসির মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আর এই দিয়েছি এই টক দইটা দেবো। আমি রান্নার কাজে সবসময় রেড কাউ টক দইটা ইউজ করি, খুব ভালো রান্নার ক্ষেত্রে, তুমি লাস্সির ক্ষেত্রে খুব ভালো কিন্তু। আর এই খাসির মাংসটা ভালোভাবে কষানোর পর কিন্তু আমি টক দইটা দেবো। যখন আলুটা দিয়ে কষবো ভালো করে তখন কিন্তু টক দইটা দেওয়া যাবে, এখন কিন্তু দেবো না। তো ভালো করে এই খাসির মাংসটা কষে নেব। এর মধ্যে কিন্তু এক পরিমাণও কিন্তু আমি জল অ্যাড করিনি। যতটা পরিমাণে খাসির মাংস জল ছিল গায়ে, সেই জলটাই কিন্তু বেরোচ্ছে। এখন অবধি কিন্তু আমি এক্সট্রা জল দিইনি। তো ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে তলায় যেন আটকে না যায়। তো আলু দিয়ে ভালো করে আমি এভাবে কষিয়ে নেব। আর অনেক গরমের মধ্যে ধোঁয়া ছাড়ছে, হয়তো ভালো করে পরিষ্কার করে বুঝতে পারছে না। আর এই যে আলুটা দিয়ে দিয়েছি, আর এই যে বাটির মধ্যে একটু টক দইও দিয়ে দিয়েছি। টক দই তো কোনো ফাটিয়ে না ফাটিয়ে তুমি ডাইরেক্ট দিয়ে দিতে পারো, ফাটিয়ে দিলে অবশ্যই তুমি বেটার রেজাল্ট পাবে। আর এই যে টক দইটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে এইভাবে আলু দিয়ে কষিয়ে নেব। দেন একটু জল দিয়ে 3-4টা সিটি ফেলেই কিন্তু আমার হয়ে যাবে। আর তার আগে আমি এই মশলাটা ব্যবহার করব। এইটাই খাসির মাংস স্বাদ মানে দ্বিগুণ বাড়িয়ে দেবে এই মশলাটা। এই মশলাটা হচ্ছে মটন মশলা। আর এদিকে হচ্ছে ভাত, ভাতটা প্রায় আমার হয়ে গেছে। ভাতটা আর একটু হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভাতটা নামিয়ে ফেলবো। দেন এই যে খাসির মাংসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে। আজ এই ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম গরম গরম ভাতে 2 পিস আলু আর 2 পিস মাংস ক্ষেত্রে যদি থাকে পাতে আর কিছুই লাগে না বন্ধুরা। তোমরা কি বলছো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না।